নেই, সুগার প্রেশার কমে গেছে।
বাবা তুমি কত নিষ্ঠা করে ডাকছো।
দেখ বেটা, তুই তো আমার বড় ভক্ত, তুই তো আমায় কিন্তু দেখিস,
হ্যাঁ মা।
তো দেখতে পাস এবং সব কিছু আগম নিয়ম সব কিছু জানার চেষ্টা করলেও জানতে পারিস বেটা।
না মা, কিছু জানতে পারি না।
ঠিকভাবে জপ কর, ঠিকভাবে ডাকলে অবশ্যই তুই যে ভুলে যাচ্ছিস, যেসব জিনিস ধরা পড়ছে না, পড়বে বেটা।
মা, আমি বলছি কি, আমি এখন ঘরেও করতে পারছি না, কি হয়েছে আমার সাথে সেটাই আমার বিচারই হচ্ছে।
কি বলছো?
বললাম কি, আমি ঘরেও তার মানে বেশি সময় জব করতে চাইলে ঘরের মানুষে বলে ঘরে এরকম জব করতে লাগে না, এত সময় করতে
ও আচ্ছা।
মনটা অস্থিরতা ভাব এবং চঞ্চলতা ভাব, একভাবে মন মারা হয়ে মনটা চঞ্চল হয়ে যায়, বসতে পারিস না।
লাগে না আমাকে। হ্যাঁ। না মা। হ্যালো মা, একটা স্বপ্নের কথা আপনাকে বলতে ছিল। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, শুনছি।
হ্যাঁ, স্বপ্নে আমি তার মানে আমার নিজের পায়ের থেকে ফুল, তার মানে দুই পায়ের থেকে ফুল, যেরকম জবা ফুল উঠে ওরকম ফুল উঠা একটা স্বপ্ন দেখেছিলাম, তাই মারে বলার ছিল।
দেখ বেটা, যা দেখেছিস খুব ভালো জিনিস দেখেছিস এবং এগিয়েও যাবি বেটা।
হ্যাঁ মা, আমি আমি আমার সাথে তো কোনো খারাপ জিনিস নাই, আমার এরকম অনুভব হয় কোনো সময় যে আমার সাথে কিছু খারাপ বস্তু আছে নাকি, এরকম লাগে।
দেখ বেটা, কখনো কখনো মা বাবা পরীক্ষা নেয় নিজের ভক্তর কাছে, যে ভক্ত আমার ঠিক আছে কিনা যাচাই করে বেটা।
ঠিক আছে মা, আমি তো আপনার কাছেই আরেকবার বলেছিলাম, আপনি বুঝতে পারছেন কিনা, আমি আরেকবার কথা বলেছিলাম আপনার সাথে। আমার মনটা তার মানে ধার বহুত আসলে, ধার আমি মুক্ত হয়েছে, কিন্তু আমার মনটা শান্তি লাগছে না, কেন বা?
দেখ বেটা, জলটা যে পড়িয়ে দেওয়া হয়েছিল, জলটা খেতে থাক, মনটা যে অস্থিরতা ভাব চঞ্চল হয়ে থাকে ওটা ঠিক হয়ে যাবে বেটা।
ঠিক আছে মা, আপনার পায়ে আমার কোটি কোটি প্রণাম মা।
আর কাটান ঠিক আছে বেটা, তুই তো সব রকম ভাবে পরিস্থিতিতে জয়ী হয়ে যাস রে বেটা, কোনো মতেই বাধা পড়িস না, মনে ভরসা রাখ, যেমন ডাকছিস ডাক, দেখবি অবশ্যই যে বিপদে রয়েছিস সে থেকে উদ্ধার হয়ে যাবি আমাদের আশীর্বাদে রে বেটা। সবসময় ত্রিশূল নিয়ে বাবা সাথে থাকে এবং মাও থাকে।
হ্যাঁ মা, কি বাবাও থাকে মাও থাকে, তাই তো?
হ্যাঁ রে বেটা।
হ্যাঁ হ্যাঁ মা, বলছি কি একটা কথা, আমার সারা শরীরটা এক সাইডটা বেশি ভারী লাগে, তার মানে বাম সাইডটা।
ফ্যানটা বন্ধ।
আমি ভাবি কোনো খারাপ খারাপ কিছু আছে নাকি আমার সাথে, সেরকম অনুভব হয়।
এই।
আচ্ছা, কেউ কিছু বলবে না।
খুব সুন্দর
কি বলছে আরেকবার বলো।
বললাম কি আমার শরীরটার তার মানে বাম সাইডটা বেশি বেশি তার মানে ভার লাগে, তাই ভাবছি খারাপ
এক সাইডটা একটু ভারী লেগেছে এবং অন্যরকম হয়ে আছে, তাই তো বেটা?
কি মা, কি মা?
এক সাইড শরীরটা একটু ভার মতন হয়ে আছে, এক সাইড অন্যরকম হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাম সাইডটা, হ্যাঁ।
জলটা পড়ে দিলে খাবি আর গুলাবি বেটা। আর বাবা মার চরণে ফুল দিবি, সেই ফুলটা নিজে গুলাবি, ঠিক হয়ে যাবি।
জল, হ্যাঁ, ফুলটা কি করব?
ফুলটা বাবা বলছে যে বাবা মার চরণে দিয়ে আর সেই ফুলটা নিয়ে যেই সাইডটা অসুবিধা আছে সেই সাইডটা একটু গুলিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আর জলটার কথা যে বললো,
ঠিক আছে। হ্যাঁ, জলটা পরে দিবে একটা সময়।
জলটা আমি এখন কিভাবে এখানে খাবো?
আচ্ছা ঠিক আছে, সে বলে দিচ্ছি। আর কিছু আছে বাবা?
আস্তে আস্তে ধীরে ধীরে বেটা ঠিক হয়ে যাবে, আগের থেকে তো সুস্থ আছি রে বেটা।
হ্যাঁ মা, আমি তো সুস্থ আছি, আপনাদের কৃপাতেই মা বহুত সুস্থ আছি আমি।
হ্যাঁ রে বেটা, যা দেখছিস তার থেকে আরো ভালো জিনিস দেখতে পারবি এবং জবটা ঠিক মতন কর, দেখবি ঠিক থাকবি বেটা।
হ্যাঁ মা।
ঠিক আছে।
মা, আমি কি নিরামিষ ভোজি হয়ে যাবো এখন? সবকিছু ছাড়বো?
বাবা বলছে উনি কি নিরামিষ ভোজি হয়ে যাবে, সব কিছু ছেড়ে দিবে?
দেখ বেটা,
তুই খাইছি না।
হ্যাঁ,
তুই আস্তে আস্তে সব কিছু ছেড়ে দিলেই খুব ভালো জিনিস আরো লাভ করবি।
আমি সব ছেড়ে দিব তাহলে মা।
এবং যে জিনিস চোখে ধরা পড়ছে সে অশুভ জিনিস কেটে গিয়ে শুভ জিনিস যে প্রকৃতির জন্যে ধরা পড়ছে, আরো সব কিছু তুই এগিয়ে নিয়ে যেতে পারবি আমাদের আশীর্বাদে, আরো দীর্ঘ জিনিস লাভ করতে পারবি।
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া।
হ্যাঁ মা।